রাসূলুল্লাহ হাদিসে বলেছেন, কোনো ছেলে কোনো মেয়ে আজনবী হতে গেলে তাকে ইচ্ছা করে ছুঁয়ে দেখতে পাবে না। এটা সেই হাদিস, ছুবে না। এবার আমাদের এই শেরশাবাদ এলাকায় একটা গ্রাম বলে দেন তো, ধানগড়া, বিশনপুর, এলাঙ্গি, শোলমারি, হলদিবাড়ি, মাকাইয়া, জগন্নাথপুর যত আছে এলাকায়, একটা গ্রাম বলে দিন তো, যেই গ্রামটাতে বিবাহের দিন ছেলেটাকে হলুদ মাখায় তার মা, তার ফুফু, তার নানি, তার খালা, তার নিজের বোন, তার দাদি, এই মেয়েটি মিলে তাকে মাখায়। কেন যে এই মেয়েটি হলো মাহরাম, এদেরকে বিয়ে করা জায়েজ নয়। আর যদি এর বাইরের কোনো রমণী তার গায়ে হাত দিয়ে থাকে, তাহলে আল্লাহর কসম খেয়ে বলছি, ওই নারীকে রব্বুল আলামিন হায়া দেননি, ওই ছেলেটাকে আল্লাহ রব্বুল আলামিন শরম দেননি, ওকে লজ্জা দেননি যে আমার শরীরে একটা আজনাবি যে নারীকে বিয়ে করা জায়েজ, সে নারী কি করে আমার গায়ে হাত লাগাতে পারে? তার ভেতরে কেন শঙ্কা আর দ্বিধা তৈরি হয় না? এবং একটা নারী সে নিজে কেন নিজের ভেতরে হায়া তৈরি করে না, লজ্জা তৈরি করে না যে আমার এই ছেলেটার গায়ে হাত লাগানোটা কতখানি জায়েজ আর কতখানি না জায়েজ? ঠাটিয়ে সারা রাত চলছে গীত, আর ঠাটিয়ে সারা সারা রাত চলছে হলুদ মাখামাখির পালা। আবার ওই রাত্রিতেই ছেলে আর মেয়েরা ওই ঘরটাতে রাত কাটিয়ে নিচ্ছে, কেউ দ্বিধা করে না, কেউ সংকোচ করে না। হায়া পালিয়ে গেছে বলেই তো। যদি হায়া থাকতো গার্জেনেরাও সচেতন হতো, হায়া যদি থাকতো তাহলে মেয়েরাও সচেতন হতো, হায়া যদি থাকতো তাহলে ছেলেরাও সচেতন হতো। একে যেদিন থেকে বিসর্জন দিয়েছি সেদিন থেকে আমাদের ইমান ঢিল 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 হতে শুরু করেছে। আর এমন ইমান নিয়ে বেঁচে আছি যে ইমানের দম যাব যাব অবস্থা হয়ে আছে। ভাই, কোরআনের কথাকে অমান্য করিয়েন না, কোরআনের কথাকে ফেলে দিয়েন না। নবী মুসা মার্ডার করে দিয়েছিলেন একটা কিবতিকে, জানের ভয়ে পালিয়ে গেছিলেন মাদায়েন টাউনে। মাদিয়ান টাউনে গিয়ে এমন একটা জায়গাতে দাঁড়ালেন, আসরের ঢিলা, এক ঝাঁক লোক ছাগলকে বকরিকে পানি পান করাচ্ছে। পাশেই এক জায়গায় দুটো যুবতী মেয়ে ছেলে চুপচাপ দাঁড়িয়ে আছে। নবী মুসা এক পা দুপা করে ওই মহিলা দুটার কাছে গিয়ে বলছেন, তোমরা তোমাদের পশুগুলোকে পানি পান করাও না কেন? তো বলছে, হাত্তা ইউজদারা রে আ, যতক্ষণ পর্যন্ত এই পুরুষ লোকগুলো পানি পান করিয়ে এখান থেকে সরে না যাবে ততক্ষণ পর্যন্ত আমরা দু বোন ওইখানে পানির জন্য বালতি ইন্দারাতে নামাতে যাব না। কথাটা বলুন, কথাটা একবার ভাবুন না আপনি। এই মেয়ে দুটো আজকে কতদিন আগেকার? নবীজির জন্মের 2500 বা 2300 বছর আগে নবী মুসা এসেছিলেন দুনিয়াতে, ততদিন আগেকার কথা। এই মহিলা দুটা কি বলছে যে যতক্ষণ পর্যন্ত পুরুষগুলো এখান থেকে সরে না যাবে ততক্ষণ আমরা ওইখানে বালতি নামাতে যাব না। কেন? পুরুষদের ভিড়াভিড়িতে গায়ে গা লাগবে, পুরুষরা একজন একজনের দিকে তাকাবে, কে কথা বলবে, কে টিটকারি মারবে, এর পরিণামটা ভালো হবে না। এই পরিণামকে ভেবে এরা দুজন ওই কাজে যাচ্ছেন না। নবী মুসা বালতিটা নিলেন, ডুবিয়ে উঠিয়ে ওদের ছাগলগুলোকে দিয়ে পানি পান করিয়ে দিয়ে বলছে, তাড়াতাড়ি বাড়ি যাও, তোমরা মেয়ে ছেলে, তোমাদের বাড়ি যেতে দেরি হবে। বাড়ি গেল, বাপ বলছে, বেটি এত তাড়াতাড়ি আজকে চলে আসলে কি করে? তো বলছি এই এই ঘটনা আব্বা যান। তখন বাপ বলছে, যা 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 যা, এই ছেলেটাকে ডেকে নিয়ে আয় তো, ওকে কিছু দিতে হবে, ওকে কিছু দিতে হবে। দিতে হবে বলে যখন এই নওজোয়ানকে আবার ইন্দারের কাছে ডাকতে পাঠাচ্ছে, ওই দুই বেটির একজনকে, তো কোরআন কি বলছে? ওয়াজাত ইহদাহুন্না আলা ইস্তিহইয়াইন, দুই বোনের ভেতরে এক বোন আবার এই হাফ কিলোমিটার রাস্তা হাঁটতে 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 চলে আসছে ওই জায়গায়, যেই জায়গায় এই যুবকটা ছিল খানিকক্ষণ আগে। কেমনভাবে আসছে? কোরআন বলছে আলা ইস্তিহইয়াইন, হায়া সহকারে আসছে, তিড়িং তিড়িং করে হাঁটে না, মুখের কাপড়কে ফেলে দিয়ে হাঁটে না, ড্যান্স করে করে হাঁটে না, হাত পাকে লাফিয়ে লাফিয়ে লম্ফ ঝম্প করে হাঁটে না, শালীনতার ভিতরে থেকে, ভদ্রতার সীমানার ভেতরে থেকে সুন্দর একটা ভদ্র মেয়ে ছেলে যেভাবে হাঁটে ওইভাবে হাঁটতে হাঁটতে নবী মুসার কাছে এসে বলছেন, তোমাকে আমার বাপের কাছে যেতে হবে, হয়তো তোমাকে আমার বাবা কিছু দিবেন। তাহলে একটা মেয়ে ছেলের রাস্তা হাঁটার আল্লাহ তাআলা কোরআন মাজিদে বর্ণনা দিলেন কিভাবে আসছে মেয়েটা। বলছে ইস্তিহইয়া, এখানে সবই আছে, তার ভেতরে পর্দা আছে, তার ভেতরে লজ্জা আছে, তার ভেতরে শালীনতা আছে, তার ভেতরে দ্বিধা আছে, সংকোচ আছে, সবটি আছে। এই জিনিসটিকে সম্বল করে নিয়ে মেয়েটি এলো এই যুবক ছেলেকে ডাকতে।
তাহলে এত পুরাতন কালের কথা আর তাদের হায়ার কথা আর তাদের শরমের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআন মাজিদে আনলেন। আর আপনাকে আমি শোনালাম মাত্র 5 মিনিট আগে প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের 150 হযরতে আসমার কথা, তাহলে এবং হযরতে আলীর কথা, এগুলো শুনিয়ে জানাতে চাইছিলাম কি যে আমরা নিজেরা কেন হায়া আর শরমটাকে বর্জন করে ফেলেছি, আমাদের গায়ে ব্রেককে আমরা উল্টিয়ে চিত করে ফেলে দিয়েছি কেন? এটা করে দেওয়াতে আমাদের লাভ হয়েছে না লোকসান হয়েছে, আমরা মূল্যায়ন কেন করি না? তারপরে 2 নম্বর যেটা কথা বলতে চেয়েছিলাম, সময়ের মধ্যে মধ্যে বলে শেষ করব, সেটা হলো কি, নবীদের 4টি সুন্নতের ভেতরে একটি সুন্নতের নাম বলেছিলাম বিবাহ। বিবাহ, যার ভেতরে যৌন ক্ষমতা আছে সে ব্যক্তি যদি বিবাহ না করে তাহলে সে হলো গুনাহগার। মনে রাখেন, মনে রাখবেন, বিবাহকে সময় হয়ে গেছে অথচ ডিলে করছে। কিসের জন্য বাহানা? ছেলেটা বলছে পায়ে দাঁড়ায়নি, এই বাহানা। মেয়েকে বয়স হয়ে গেছে বিবাহ দিচ্ছে না। কেন বিবাহ দিচ্ছে না? যে মেয়ের গ্র্যাজুয়েশন কমপ্লিট হতে আর 2 বছর বাকি আছে, অথবা মেয়ে ছেলেটিকে মেট্রিক করাবোর আগে আমি বিবাহ দিব না, অথবা আমার মেয়ের ভালো সম্পর্ক আসছে না যার কারণে আমি বিবাহ দিচ্ছি না। তাহলে ছেলের
এই কথা বলছো ওখানে, কথা বলছো,
এখানে এসো, চেয়ার দিচ্ছি একটা।
কথা বললে ওদিকে যাও না, বাইরে ওখানে জায়গা আছে, কথা বলো।
মেয়ের যদি বয়স হয়ে যায়, ছেলের যদি বয়স হয়ে যায়, আর আপনি যদি তার বিবাহকে ডিলে করেন, তাহলে খুব জোর দিয়ে নয়, কথাটা ওজনদার কিন্তু সাউন্ডটা ছোট করে বলছি যে আপনি একজন কসাই, আপনি একটা জল্লাদ, আপনাকে রব্বুল আলামিন প্রথম চান্সে ক্ষমা দেবেন না। কেন? আপনি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি কথাকে বুড়ো আঙুল দেখাচ্ছেন, আর রসুলের কোনো ফরমানকে যদি কোনো মানুষ বুড়ো আঙুল দেখায় তাহলে পরে সেই লোকটা কিন্তু যথেষ্ট মানের ইমানদার নয়।
অনেক টাইম আছে, 15 মিনিট দিলে হয়ে যাবে। কেন রাসূলুল্লাহ বলছেন, লা তুআখির আন সালাসিন, তিনটা জিনিসে দেরি করিও না আমার উম্মতিরা, তিনটা জিনিসে খবরদার দেরি করিও না আমার উম্মতিরা। আর সলাত এজা আতাত ওয়াক্তুহা, নমাজের যদি টাইম হয়ে যায় তো বলিও না যে আমার আধ ঘন্টা দেরি হবে, এটা খবরদার বলবে না, খবরদার বলবে না। আগে নমাজ করে নাও, তারপরে সমাজের কাজে যাও, এখানে লেট করা চলবে না। তারপরে নবীজি বলছেন, ওয়াল জানাজাতু এজা হাজারাত, যদি তোমার টোলাই কোনো মানুষ মারা যায়, ছেলে হোক কিংবা মেয়ে হোক, মারা গেল আজকে বেলা 10টার সময়, তো আপনি মসজিদের মাইকে এলান করবেন কি বলে, যে এই লোকটার জানাজা হবে আগামীকাল 8টার সময়। মারা গেল আজকে 10টায়, তো মাটি হবে কয়টায়? আগামীকাল 8টায়। কিসের জন্য? ওই যে একটা ছেলে আছে বোম্বাই, ওখান থেকে আসবে, একটা ছেলে আছে কলকাতায়, ওখান থেকে আসবে। তো নবী কি বলছেন, যখন জানাজা হয়ে যাবে তখন জানাজার ব্যাপারে দেরি করা চলবে না, যত তাড়াতাড়ি পারা যাবে, যত তাড়াতাড়ি পারা যাবে তত তাড়াতাড়ি তাকে দাফন করে দিতে হবে। অন্য হাদিসের ভিতরে সহিভাবে লেখা আছে, যখন একটা মানুষকে গোসল দিয়ে কাফন পরিয়ে যখন তাকে খাটলিতে শুইয়ে দেওয়া হয় আর দিয়ে গলিতে রাখা হয়, তখন ওই লোকটা নিজে নিজে আওয়াজ করে মানুষকে ডেকে ডেকে বলে, আমরা শুনতে পাই না, কিন্তু ওই মাইয়েতটা বলে, কাদ্দিমুনি কাদ্দিমুনি, ওরে আমার বাড়ির লোকেরা, তোমরা আমাকে তাড়াতাড়ি আমার আরামের জায়গায় পৌঁছিয়ে দাও, তোমরা আমাকে আমার জান্নাতের জায়গায় পৌঁছিয়ে দাও। যারা নেককার হবে তারা তাড়াতাড়ি কবরে যেতে চাইবে, কেন যে কবরটা হলো তার আরামের জায়গা। আর যারা বদকার হবে তারা কবরে যেতে চাইবে না। তো যদি আপনি জানেন যে আমার বাপ নামাজি, রোজাদার, দিনদার, আল্লাহওয়ালা, এমন একটা মানুষকে আপনি তাকে ধইয়ে কাফন পরিয়ে গলিতে রেখেছেন আর দেরি করলেন কতটা, তো 8 থেকে 10 ঘন্টা। এইভাবে অন্যায় করে কোনো একটা মানুষকে, মরা মানুষকে বাড়িতে রেখে দেওয়া চলবে না, চলবে না, চলবে না। তারপরে রাসূলুল্লাহ বলছেন 3 নম্বরে, বল আইয়েমু এজা বালাগাত, যখন বাড়িতে বেটি কিংবা ভাতিজি কিংবা আর কেউ যখন সাবালিকা হয়ে যাবে তখন খবরদার বলতে যেও না যে বেটি বড় হয়নি, খবরদার বলতে যেও না, মেট্রিকটা করে নিক, খবরদার বলতে যেও না, গ্র্যাজুয়েশনটা কমপ্লিট না হলে বিয়ে দেব না। এইভাবে আপনি যখন কথা বাড়াতে গেলেন তখন আপনার বাড়িতে ফেতনা আস্তে আস্তে করে ঢুকতে শুরু করলো। অতএব বিবাহকে নিয়ে নাটক করা বন্ধ করে দেন মুসলমানেরা। বিবাহ নিয়ে নাটক হচ্ছে দেশে। সহজ বাংলাতে বলছি, রাসূলুল্লাহর যুগে বিবাহ করাটা ছিল সহজ, ডাল ভাত। এই জন্য নবীজির যুগে ব্যভিচার হতো না।
আমাদের যুগে হয়ে গেছে বিবাহ করাটা পাহাড়ের সমান ভারী মুশকিল, যার কারণে বর্তমান জমানাতে বাড়ি বাড়ি, গাঁয়ে গাঁয়ে, পাড়ায় পাড়ায় ব্যভিচার। তাহলে সহজ বিবাহটাকে ভারী করলো কে? তা আমি আর আপনি মুসলমান, অন্য কেউ করেনি। কি করে আপনি ভারী করলেন? ফেতনা কি করে ঢুকে গেল? জটিল করলেন আপনি কেমন করে? সবটির জন্য আমি দায়ী, সবটির জন্য গার্জেন দায়ী, সবটির জন্য বাবা মায়েরাই দায়ী। এখন ধরুন মেয়ের বয়স 14 বছর হয়ে গেছে, সরকারের আইনে বিবাহ করা যাবে না। এটা তো সরকারের আইন। রসুলুল্লাহর আইন কি? সাবালিকা হতে গেলে বিয়ে দিয়ে দাও। তো আপনি না হয় কোনো রকম কোনো রকম করে থেমেই নিলেন, 18 বছর হলো, তারপরে কেন থামবেন? তারপরে কেন বন্ধ রাখবেন বিবাহটা? এবার বিবাহ যদি হতে বসলো, তো আপনি এত কড়া ফতোয়া মানছেন যে নমাজের বেলায় এত কড়া ফতোয়া মানেন না, রোজার বেলায় এত কড়া ফতোয়া মানেন না, কলেজে পড়া বেটি, স্কুলে পড়া বেটি, আপনি আপনার মেয়েটাকে একবার জিজ্ঞাসা করলেন না যে তোমার বিয়েটা সোনাপুরে দিব বা হচ্ছে উমুকের বেটার সঙ্গে দিব রে বেটি? আপনি ভুলেও জিজ্ঞেস করতে গেলেন না। ওর যে চোখ ফুটে গেছে, ওর যে মুখ ফুটে গেছে, ওর যে বিবেক খুলে গেছে, এরকম একটা শিক্ষিতা, এরকম একটা 18 বয়সের পূর্ণ বয়স্কা মেয়ে ছেলে, তাকে যে আপনি বিবাহ দিতে যাচ্ছেন, তো তার অনুমতি না নিয়ে শতকরা 20 ভাগ ক্ষেত্রে দেখা যাচ্ছে বাপ নিজের মেয়েকে ব্ল্যাকমেল করছে আর গলিতে এসে বলে দিচ্ছে কাজী সাহেবকে, আমার মেয়ে রাজি আছে, আপনি বিয়ে পড়িয়ে দেন। কাজী সাহেব বিয়ে পড়িয়ে দিল, আমার মেয়ে রাজি আছে, বাপের মুখ থেকে শুনে। 3 দিন যায় না, 4 দিনের দিন 3 লাখ 4 লাখ টাকা খরচ করা বিয়ে রসাতলে সব জলে চলে গেল। মেয়ে ওই স্বামীর বাড়ি যাবে না। 4 দিন পরে আর একজনের সাথে পালিয়ে চলে গেছে কোথায়? তো দক্ষিণবঙ্গ, কলকাতায়। এরও মুখ পড়ল, এরও মুখ পড়ল। আপনারা বলবেন, আমরা তো জানতাম না যে মেয়ে এভাবে ফাঁকি দিবে। আপনি জানেন না যে 18 বছরের মেয়ের সম্মতিটা আমার নেওয়াটা উচিত ছিল? কেন নিতে যাননি তার সম্মতিটা? শুধু রেওয়াজ পালন করে দিলেন যে আমার মেয়ের বিয়ে লেগে গেছে, তো আমার মেয়ে কি জানে না? এই অন্যায়গুলো করিয়েন না। ওকে সামনে বসিয়ে বলুন পরিষ্কার ভাষাতে, বেটি, অমুক জায়গায় বিয়ে দিচ্ছি, তোমার সম্মতি থাকলে বিয়ে দেবো, না হলে দেবো না। এবং আরও জোর করে বলছি, খুব জোর দিয়ে বলছি, খুব জোর দিয়ে বলছি, কোনো বিয়েতে যদি কোনো মহিলার অসম্মতি থাকে আর আপনি যদি তার বিয়ে দিয়ে দেন কোনো ছেলের সঙ্গে, আল্লাহর কসম এটা বিয়ে হবে না।
হবে না। 50 50 করে 100টা নম্বর আছে বিয়েতে। বাপের কাছে আছে 50 আর মেয়ের কাছে আছে 50। আপনি 50 দেন, মেয়ে 50 দেবে, 100 হবে। 100 হতে গেলে বিয়ে হবে। আর মেয়ে যদি বলে আমার এই 50 আমি তোমাকে দিব না, আপনি মাথা ঠুকে যদি মরে যান তো ওই মেয়ের বিয়ে বিবাহ জায়েজ হবে না। গার জোরে দিয়ে দিচ্ছেন তো পরিণামটা কে ডেকে আনছে খারাপ। কেন জিজ্ঞেস করা হয় না আজকালকার শিক্ষিতা মেয়ে ছেলেকে, তার সম্মতি নিয়ে কেন বিবাহ হবে না? ও ভালো হবে মন্দ হবে ও জানবে, আপনি ওর অনুমতি নিয়েই কাজটা করেন। ঠিক যেমন আপনার এটা উচিত, তেমনি মেয়েটারও উচিত বাবাকে না বলে বিবাহ না করা। বাবাকে বলতেই হবে, বাবার রেজামন্দি নিতেই হবে, যেমন করেই হোক রেজামন্দি নিতে হবে। বাপ চাইছে 150 বিঘা জমির মালিকের সাথে বিয়ে দিতে, আর মেয়ে চাইছে কি গোয়ালের বেটার সঙ্গে বিয়ে করতে। যদি মেয়ে বলে আমার এখানেই সুখ আছে, আপনি তার সুখের কাছে নতি স্বীকার করে বলুন তোর সুখ তো আমারও সুখ, চল বিয়ে দিয়ে দেবো। আপনি দিবেন না, পালিয়ে চলে যাবে, বিয়ে করে নেবে। আর বিয়ে করে নেওয়ার পরে হারামি সংসার করে জিন্দেগি কাটাবে। একটা এই ঘটনা ঘটছে, দুটা ঘটছে এই ঘটনা, তিনটা ঘটছে এই ঘটনা, না শত শত ঘটছে। এবং আমরা তো কবরে চলে যাব। 20 বছর পরে দেখতে পাবেন সমাজে মৌলবি মাওলানারা ডাক পড়বে না, হাজার হাজার ছেলে আর মেয়ে নিজের মন মতো বিয়ে করবে আর বলে দিবে বাড়ি এসে যে আমাদের বিয়ে হয়ে গেছে। কাজী দুনিয়াতে পয়দা হয়েছে এমন, আপনি যতই বড় কেস নিয়ে যান না কেন, এমন মালাউন কাজী দুনিয়াতে পয়দা হয়েছে যে ওই কেসটাকে আপনি বেলা 10টার সময় নিয়ে যাবেন, বেটি ছেলেটার তালাক করিয়ে দিবে ওর স্বামীর কাছ থেকে বেলা 10টায়, আর বেলা 4টার সময় ওই বেটিটাকে আর একটা ছেলের সঙ্গে বিয়ে পড়িয়ে দিবে। মাল গুনে নিল, পকেটে ভরে নিল, যাও তোমরা সংসার করে খাও। এ কাজের উপরে আল্লাহর লানত পড়বে এবং এই ছেলেটার উপরে আল্লাহর লানত পড়বে যে বিয়ে করলো, আর এই মেয়েটার উপরে আল্লাহর লানত পড়বে যে তোমরা আল্লাহর কানুনকে বুড়ো আঙুল দেখিয়েছ। কেন হচ্ছে? বিবাহকে নিয়ে আপনি কি করেছেন? ছলচতুরি করেছেন। গোড়াতে কি বললাম? বিবাহটা হচ্ছে ডাল ভাত, এতে জটিলতা নেই। আপনি জটিল বানিয়ে দিয়েছেন। কেমন জটিল? আপনি আমার মেয়েকে দেখতে আসবেন, একবার চারজন মিলে দেখে গেলেন, তারপরে বলছেন এবার আমার ছেলেটাকে পাঠাবো। ঠিক আছে, ছেলেটা যেদিন এসলো তো চারটা গুন্ডাকে সাথে করে এলো, দুই দিন দেখা হয়ে গেল, শরীয়ত বিরোধী কথা। তারপরে আবার আর একদিন আপনি বলছেন আমাকে, আমি মেয়ের বাবা, যে আপনার মেয়েটাকে বায়না করতে যাব, তো 20 জন লোক নিয়ে চলে আসলেন, আবার এখান থেকে চলে যাওয়া হয়ে গেল। তারপরে বিয়ের সব হাট বাজার করতে হবে, তখন হাট বাজারের দিন আপনি নিয়ে চলে গেলেন 5টা লোক, আর আমি গেলাম পকেটে টাকা নিয়ে আমার বড় বেটাকে সাথে করে। আপনার 5টা লোক আর আমার 2টা লোক, মন মতো দাবি করে আপনি পোশাক কিনে নিলেন, আর নেওয়ার পরে হোটেলে খাওয়ার পরে মুখ তাকাইছেন যে টাকাটাকে দেবে, তো মুচকি মুচকি খিলল ঠুকছে। আর একজন বলছে এগুলো তো মেয়ের বাপই দেয়, তোর বাপ দিবে না।
মেয়ের বাবাই দিবে। দিল মেয়ের বাবা। মেয়ের বাবাকে তুমি দুহে নিলে, তারপরে আবার বিয়ের ডেট হয়ে গেছে, হঠাৎ একদিন চারটা লোক এসে বলছে, কে এসছো? যে দিন ধরতে এসছি। তোর বাপের মাথা ধরতে এসেছিস? দিন ধরতে জানিস না যে বুধবারের দিন দিন হয়ে আছে, তো চারটা লোক এখানে এসে আবার তুমি চারখানা মোরগের ট্যাং ভাঙবা? মেয়ের বাপকে দোহা হয়ে গেল। বিয়ের দিন এলো তো 150 জন লোক এলো, ওর কোমরকে ভেঙে দিয়ে, ওর বাড়ি ঘরকে উজাড় করে দিয়ে তারপরে আপনি চলে গেলেন তার মেয়েটাকে নিয়ে। আর তার আর কত যে লুটেছেন আপনি, নিজের জামা কাপড় কিনতে গিয়ে আর নিজের স্ত্রীটার ব্যাপারে কত কিনেছেন, কিনে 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 পঙ্গু করে রেখে দিয়েছেন একটা মেয়ের বাবাকে। ছেলের বাবা পঙ্গু হচ্ছে না। কি আইন করেছেন? সোজা কথা বলছি, আর কয়েকটা মিনিট আমার কাছে টাইম আছে। কি রাসূলুল্লাহর কাছে এসে একজন মেয়ে ছেলে বলছে, ওয়াহাবতু লাকা নাফসি ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহ পাকের রাসূল, আমি আমার জীবনটা আপনাকে দান করলাম। রসুল যদি কবুল করে নেন কোনো মেয়ে ছেলেকে, তাহলে পারে সেটা কবুল হয়ে যাবে এবং তার স্ত্রী হয়ে যাবে। কিন্তু নবীজি বলছেন, আমি তোমাকে কবুল করলাম না। একটা সাহাবী তৎক্ষণাৎ বলছে, রাসূল আমার দরকার আছে, আপনার যদি দরকার না থাকে। তখন নবীজি বললেন, কিছু মোহর এনে দাও, তাহলে তোমার বিয়েটা লাগিয়ে দিই। বাড়ি গেল। নবীজি বলছেন, যদি লোহার একটা আংটি পাও তো সেটাই হাতে করে আনো। বাড়ি থেকে ফিরে এসে বলছে, আল্লাহ পাকের রসুল আমার বাড়িতে লোহার আংটিটা পর্যন্ত নাই। তখন নবীজি বলছেন, তোমার কাছে কি কোরআন মাজিদের কোনো সূরা টুরা মুখস্থ আছে কি না? তখন ছেলেটি উত্তর দিয়ে বলছে, জি আল্লাহ রসুল, আমার কাছে অমুক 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 সূরাটি মুখস্থ আছে। তখন নবীজি বলছেন, জাওয়াজতুকা বিমা মাকা মিনাল কোরআন, তোমার কাছে যে কোরআনের সূরা কয়টা আছে, এই কোরআনের সূরা কয়টার বিনিময়ে এই মেয়েটির সঙ্গে তোমার বিয়ে লাগিয়ে দিলাম। বাড়ি নিয়ে গিয়ে এই বাড়িওয়ালিটাকে তোমার কোরআন মাজিদের এই সূরা কয়টাকে শিখিয়ে দিও, এটাই তোমার মোহর হয়ে যাবে। বিয়ে হয়ে গেল, বিবি নিয়ে বাড়ি চলে গেল। আল্লাহর কসম খেয়ে বলছি দাদারাই আমার, বলুন তো বিয়ে করতে গিয়ে কতখানি কষ্ট হলো আর কতখানি কষ্ট হলো না? এই এলো আর সেই গেল, কোনো ঝামেলা নেই, বরযাত্রী নেই, বরন্তা নেই, টাকা নেই, পয়সা নেই, দিন ধরা ধরে নেই, মালদা জেলায় কাপড় কিনতে যাওয়া যায় নেই, মানুষ ডাকাডাকি নেই, বউ দেখা দেখি নেই, কোনো সিস্টেম নেই। এলো আর গেল, বিয়ে হয়ে গেল। আর এটাকে রসুল্লাহ কিন্তু বৈধ করে দিলেন। আর তোমার 200টা বরযাত্রী না হলে বিয়ে হবে না। নিকাহকে নিয়ে ছলনা শুরু করেছেন।
বিদায়ের নামে ব্যবহার।
আর বেটিটা যদি গায়ে ভারী হচ্ছে, তো ওর বাড়ি থেকে আমাকে বেটি বিদায় নিয়ে আসতে হবে। তা আমি বিদায় নিয়ে আসবো বলতে এটা কি বিদায়? আমার বেটি আর তোর বাড়ির মুখ দেখবে না, এটা বিদায়?
আমার বেটি বাড়ি আসতে গেলে ছেলে হতে গিয়ে মরে যাবে, ওকে মাটি দিয়ে দিব, তোর বাড়ি আর ফিরে আসবে না, এর মানে বিদায়। আচ্ছা, যদি বিদায় তোমাদের মানে অনুযায়ী এটাই বিদায় হয় যে ছেলে হবে তার জন্য বিদায় দিলাম, তো বিদায় দিলা তো বাবা দোয়া দুরুদ করে দাও, দিয়ে বলো যাও, আল্লাহ তোমাকে সহি সালামতে তোমার বাচ্চাটা পয়দা করে দেয়, তুমি যেন কোনো জটিলতায় না পড়ো। বাপ গেল, ভাই গেল, মেয়েটাকে সাথে করে নিয়ে চলে আসলো বাড়ি। বড় জোর মেহমানি খানা, আমি বাপ গেছিলাম বা আমি ভাই গেছিলাম, ওই বাড়িতে খানা খেয়ে দিয়ে আমি আমার বোনকে বা আমার বেটিকে আমি নিয়ে চলে আসলাম। শেরশাবাদের কত পূজা, বেটি বিদায় করতে গেলে 20 জন লোক যাবে, আর তারপরে এক শেরশাবাদের বাড়ি আর এক শেরশাবাদ যাবে বেটি বিদায় করার জন্য। তো সব থেকে জঘন্য নির্লজ্জ খানা, যেটা জঘন্যতম খানা, যেটা পীরের নামে খানা তৈরি করা হয়, যেমন হারামি খানা, তেমনি আজকালকার বিদায়ের বেলাতে হারাম খানা তৈরি হচ্ছে। কি, আমি মেয়ের বাবা, এই জন্য আমি রসগোল্লা নিয়ে যাব, আমি এক গামলা মাছ, কাটা মাছ নিয়ে যাব, আমি খাসি নিয়ে যাব, আমি মশলাপাতি নিয়ে যাব, আমি রসুন পেঁয়াজ সব নিয়ে যাব, আমি পাতা টাতা গ্লাস ফ্লাস সব নিয়ে যাব, ওখানে গিয়ে জবে হবে ওরা কেটে কেটে খাওয়াবে। তুই জানিস যখন যে তোর বিহাই ফকির, ওর বাড়ি বেটি দিয়েছিলেন কেন? আরে নির্লজ্জ, যে বউকে বিদায় দিচ্ছ আর বউয়ের বাবার কাছ থেকে খাসি নিচ্ছ, মেপে রাখো মুখখানা, কত বড় কয়লার আঙ্গারা তোমার মুখ দিয়ে ঢুকবে সেটাকে হিসাব করে রাখো। যদি তোমাকে আল্লাহ তাআলা হায়া দিয়ে থাকে, আর যদি তোমাকে আল্লাহ রাব্বুল আলামিন লজ্জা শরম দিয়ে থাকে, এই শেরশাবাদ জাতি এটাকে ত্যাগ করো। হারামির রেওয়াজকে দিনের দিন দিনের দিন বড় করতে চলেন কেন? এইগুলো করতে করতেই তো হলো কি, দুনিয়াতে ফাসাদ সৃষ্টি হয়ে গেল, আর বিবাহ জটিল হয়ে গেল। আর যখনই বিবাহ জটিল হলো, পালিয়ে পালিয়ে বিবাহ করা ততই বেড়ে গেল। আল্লাহ শেষ করে দিলাম, মাত্র 2টা মিনিট টাইম আছে আমার কথা বলার। দু বাচ্চার মা ছেলেগুলোকে রেখে দিয়ে পালিয়ে যাচ্ছে, দুটা ছেলে ছেলের বাবার সাথে। যে একে নিয়ে পালিয়ে যাচ্ছে তাকে রব্বুল আলামিন গায়রত লজ্জা শরম কিছু দেয়নি, আর যে পালিয়ে যাচ্ছে রব্বুল আলামিন তাকে মেরে কেটে 1 ইঞ্চি তাকে হায়া, তাকে শরম, তাকে লজ্জা বলে কিছু দেয়নি। চলে গেল পালিয়ে। কাজী দুনিয়াতে আছে, হাজারের জায়গায় 2000 টাকা দিয়ে দাও, বিয়ে পড়িয়ে দেবে। বিয়ে পড়িয়ে দিল। আরে আল্লাহর বান্দা, একটা রমণীকে তার পুরুষের কাছ থেকে যতক্ষণ ছাড়িয়ে নেওয়া না যাবে, আর তারপরে ওই মহিলাটা যদি খোলা হয় তো 1 মাস ইদ্দত, আর যদি তালাক হয় তো 90 দিন গত না হওয়ার পর ততদিন পর্যন্ত অন্য পুরুষের কাছে সে যেতে পাবে না।
বুধবারের দিন রাত পালিয়ে গেল, আর বৃহস্পতিবারের দিন দু ছেলের মাকে দু ছেলের বাবা বিয়ে করে নিল, নিয়ে ঘর সংসার করে খাচ্ছে। তোর উপরে আল্লাহর লানত পড়বে না তো কি পড়বে? তোর উপরে আল্লাহর ঝাঁটা পড়বে না তো কি পড়বে? যারা রাসূলুল্লাহর কানুনকে বুড়ো আঙুল দেখায়, যে সমস্ত মেয়ে ছেলেরা হায়াকে মানে না, লজ্জাকে মানে না, শরমকে মানে না, পর্দা করে না, বেহায়া বেপর্দার মতো চলে ফিরে বেড়ায়, সে সমস্ত মানুষেরা দুনিয়াতে আগুন লাগাবার জন্য বেঁচে আছে। আল্লাহ এদের ইমানের হেফাজত করে। মাত্র পরশুদিন চলে আসছি, হয়ে গেল, কাঠিয়ার থেকে চলে আসছি, চারটা মেয়ে ছেলে উঠেছে, একদম সাদা ফিটফিটে, আর এক একজনের ওজন মোটামুটি 70 থেকে 75 কেজি করে হবে, এইরকম শরীরের মালিক। চারটাই মুসলমানের বাচ্চা এবং একটা দুটা করে ছেলের মা, কাউরি মাথাতে কাপড় নেই, আলহামদুলিল্লাহ। আমার সামনে টুপি মাথাতে বসে আছি, হাজি সিট পাওয়া যাবে না জি? আমার গা তো বিষাইছে যে সিট তো পাওয়া যাবে, কিন্তু তোর মতন হারামের বাচ্চাকে তো আমি সিট দিব না। তারপরে 2-4 মিনিট থাকার পরে তখন কইছে, "রোকিয়াটে?" তো বুঝলেন মুসলমান। যখনই বললো রোকিয়াটে, তখন বুঝলাম মুসলমান। বলছে, "অন্যদিকে চল।" তখন বলছে, "লক করে থাক, এই দে এই মেয়ে লোকটা লাভাতে নামবে, তখন একটার তো হইবে, তখন হার উপরে তোকে বসিয়ে নিব।" আমি মনে মনে করছি, তোর উপরে চারটে বসে গেলেও তো কিছু হবে না। তো যে কুলাঙ্গার নিয়ে তোরা চারজন বসে আছিস, এভাবেই তোরা চলে যাবি চলতে চলতে। কোন বাড়িতে যে লানতটিকে আল্লাহ তাআলা রেখেছেন, আর কোন বাড়িতে যে এই লানত কয়টা আছে, যারা পরপুরুষকে দেখে পরপুরুষ ভাবে না, যারা নিজের শরীরটাকে ঢাকে না, যাদের গলার হার দেখা যাচ্ছে, যাদের হাফ ব্লাউজের বা হাফ ইয়ের জামার সালোয়ারের সব কিছু এদিকগুলো দেখা যাচ্ছে, অথচ একটুও তাকে কোনো রকমের দ্বিধা সংকোচ লাগে না। তো যারা হায়া রাখেনি তারা ইমান রাখেনি, যারা ইমান রাখেনি তারা বেঈমান হয়ে বেঁচে আছে। যারা হায়া রাখে তারা ইমান রাখে, যারা হায়া রেখেছে রসুলকে ভালোবেসেছে, যারা রসুলকে ভালোবেসেছে তারা তার সাথে জান্নাতে থাকবে। অনেক কথা বললাম, অনেক কথা থেকে গেল, ভবিষ্যতে যদি বাঁচি তো আর একদিন বলবো। আপনি মনে মনে ভাবছিলেন যে অন্য কথা হয়তো আজকে বলবে।